আজকে শুক্রবার, আমাদের 12 কাঠার দ্বিতীয় তলায় নতুন কাটিং সেকশন ইনস্টলেশনের কাজ চলছে। আমরা ইলেকট্রিশিয়ানদেরকে দিয়ে সম্পূর্ণ কাজ এই যে করাইতেছি। আজকে আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে প্রেজেন্ট আছি। এত গুরুত্বপূর্ণ কাজ চলছে যে আগামীকালকের মধ্যেই আমাদের ফ্লোরটা রানিং করে দিতে হবে। আমরা কোনো উপায় না পেয়ে ডে নাইট পরিশ্রম করে যাচ্ছি। গতকালকে রাত 11টা পর্যন্ত কাজ হয়েছে, আজকে সেই সকাল 8টা থেকে কাজ শুরু হয়েছে। এই যে এখন লাঞ্চ টাইম, সব লাঞ্চে যাবে। আজকে ইনশাআল্লাহ এই কাজগুলো সব সম্পূর্ণ করে তারপরেই বের হবে। আগামীকাল আমাদের ফ্লোর সম্পূর্ণ রানিং করতে হবে, যে কোনোভাবেই আমাদের ফ্লোরের কাজ শেষ করতে হবে। আসলে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে চাকরি করলে এই প্রেশার নেওয়ার সক্ষমতা থাকতে হবে। সিভিলের কাজ চলছে, প্লাম্বারের কাজ চলছে, স্টোরের যারা র্যাক বানাইতেছে তাদের কাজও চলছে। আশা করি আজকেই শেষ করে ফ্লোর রানিং করে দিতে পারবো। রাত 11টা বাজতে পারে।